9.2 এর আমরা 15 নং অঙ্ক করি। এখানে দিয়েছে sin 3A সমান cos 3A যদি এ সমান 50 ডিগ্রি হয়। তো এখানে হচ্ছে বাম পক্ষ, এখানে হচ্ছে ডান পক্ষ। তো আমরা দিলাম এ সমান 50 ডিগ্রি এবং লেফট হ্যান্ড সাইড সমান sin 3A সমান sin 3 এর মান হচ্ছে 15 ডিগ্রি। তো sin 3 খণ্ডে 45 ডিগ্রি। তো sin 45 degree মান হচ্ছে 1/√2। এই আমাদের হচ্ছে লেফট হ্যান্ড সাইড। এখন আমরা করব right hand side, cos thrice A, cos thrice A, cos 3 into এর মান হচ্ছে 15 ডিগ্রি সমান cos 3 খণ্ডে 45 ডিগ্রি এবং cos 45 degree মান হচ্ছে 1/√2। যেহেতু ওরা বলেছে প্রমাণ করতাম, তো আমাদের প্রমাণ হয়ে গেছে প্রুভড, বা দেখানোর কথা বললে শোড। যেহেতু এখানে দেখানোর কথা বলেছে তাই হবে শোড হবে বা দেখানো হলো। 9.2 এর 16 নং অঙ্ক হচ্ছে sin 2a সমান 2 tan a by 1 plus tan square a যদি a সমান 45 ডিগ্রি হয়। তো আমরা প্রমাণ করতে হবে, আমরা লিখি a সমান দেওয়া আছে 45 ডিগ্রি। তো LHS অর্থাৎ লেফট হ্যান্ড সাইড সমান sin 2a, তো sin 2 এবং এর মান হচ্ছে 45 ডিগ্রি, 45 ডিগ্রি সমান sin 45 দ্বিগুণা হচ্ছে 90, অর্থাৎ 90 ডিগ্রি, এবং sin 90 degree মান হচ্ছে 1। এটি আমাদের মূল বইয়ের টেক্সট বইয়ের বক্সের মধ্যে দেওয়া আছে। আমরা লেফট হ্যান্ডের মান বের করেছি 1 এবং রাইট হ্যান্ড অর্থাৎ ডান পক্ষের মানও বের করতে হবে 1, অর্থাৎ রাইট হ্যান্ড সাইড সমান 2 tan a 1 plus tan square a সমান 2 tan এবং এর মান হচ্ছে 45 ডিগ্রি, 1 প্লাস tan, tan এর মান tan a, আমরা লিখি tan square a, a বলতে 45 ডিগ্রি, 45 ডিগ্রি। 2 tan 45 degree মান হচ্ছে ওয়ান, ওয়ানের ওয়ান প্লাস টেন স্কোয়ার 45 ডিগ্রি, অর্থাৎ টেন 45 ডিগ্রি মান হচ্ছে ওয়ান, স্কোয়ারের স্কোয়ার সমান সমান দুই একে দুই, ওয়ান যোগ ওয়ান হচ্ছে দুইটা, অর্থাৎ ওয়ান যোগ ওয়ান সমান সমান হচ্ছে ওয়ান, এই হচ্ছে ওয়ান, এক দুইটা হচ্ছে ওয়ান, তো সমান সমান টু, এক এক হচ্ছে দুই, তো আমাদের এ হচ্ছে ওয়ান, তো এটা হারটা হচ্ছে ওয়ান, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড সমান ওয়ান, রাইট হ্যান্ড সাইড সমান ওয়ান। ওরা বলছে দেখানোর জন্য, তাহলে শুড শেষ, এই আমাদের আনসার হয়ে গেছে।